Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। আবার বুধবার বামতলা পাখিরহাটে চলে আসলাম, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আজকে একটু। আর আজকে বামতলা পাখিরহাটের অনেক সুন্দর সুন্দর পাখি এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আগের থেকে বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। আমি যখন ভিডিও ছাড়বো তখন ফোনে নোটিফিকেশান ঢুকে যাবে। তো বন্ধুরা, এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 350 টাকা জোড়া বদ্রি পাখি। বদ্রি পাখি মাত্র 350 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে, খুব সুন্দর পাখি। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, লুটিনো লাভবার্ড 1000 টাকা জোড়া, মেল ফিমেল বাছাই করা আছে। বামতলা পাখিরহাটে যারা পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি এখন বামতলা পাখিরহাট হয়। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, মাত্র 1000 টাকা জোড়া, একদম লুটিনো লাভবার্ড, মেল ফিমেল বাছাই করা আছে, একদম রেডি পাখি বন্ধুরা। এবারে এই সুন্দর সুন্দর এক ঝাঁক রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন, রোজি লাভবার্ড 1000 টাকা জোড়া, আর এক পিস সিঙ্গেল নিতে গেলে তোমার 500 টাকা পড়বে। রোজি অফলাইন 1200 টাকা জোড়া, একদম মেল ফিমেল বাছাই করা আছে। রোজি লাভবার্ড 1000 টাকা জোড়া, রোজি অফলাইন 1200 টাকা জোড়া। আর একটা ব্লু মার্কস আছে, এই ব্লু ফিশার আছে, ব্লু ফিশার তোমার পার পেয়ার 600 টাকা পড়বে। এবার এই সুন্দর সুন্দর লুটিনো ককটেল দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ 1400 টাকা জোড়া লুটিনো ককটেল, নন ডিএনএ পাখি আছে বন্ধুরা, এটা পারলে তোমরা ডিএনএ পেপারও করে নিতে পারো। লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া, একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব সুন্দর রেডি পাখি এবং অ্যাক্টিভ। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছ বন্ধুরা, লুটিনো অফলাইন 1500 টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল কনফার্ম করা আছে। তার সাথে সিঙ্গেল দেখতে পাচ্ছ এক পেয়ার ফিশার, এটার ফিশার পড়বে তোমার সিঙ্গেল নিতে গেলে 600 টাকা, মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। এবারে এই এক ঝাঁক কালো জবা দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 400 টাকা জোড়া কালো জবা, একদম রেডি পাখি, মেল ফিমেল কনফার্ম করা আছে। কালো জবা মাত্র 400 টাকা জোড়া, একদম মেল ফিমেল কনফার্ম করেছে বন্ধুরা, একদম রেডি পাখি, খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে। এবারে এক ঝাঁক সুন্দর সুন্দর সাদা জাবা দেখতে পাচ্ছ, সাদা জাবা মাত্র 450 টাকা জোড়া, এগুলো রেড আইসের আছে বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। সাদা জাবা রেড আইস মাত্র 450 টাকা জোড়া, একদম রেডি পাখি, বিগ সাইজের জাবা এগুলো দেখতে পাচ্ছ, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। সাদা জাবা মাত্র 450 টাকা জোড়া। এবারে এক ঝাঁক ফিঞ্চ দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া, হোয়াইট জেব্রা 200 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা সবগুলোই। বামতলা পাখিরহাটে যারা পাখি নিতে আসবেন বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি এখন হাট বসে। এবারে এক ঝাঁক ফিঞ্চ দেখতে পাচ্ছ, ফিঞ্চ মাত্র 250 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ। তো বন্ধুরা এবারে এই সুন্দর সুন্দর এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 450 টাকা জোড়া বদ্রি পাখি, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। বদ্রি পাখি মাত্র 450 টাকা জোড়া, একদম রেডি পাখি। রেনবো ঘরের পাখি আছে বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে, একদম সবগুলো রেডি পাখি। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আগের থেকেই বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর বামতলা পাখিরহাটে ব্রিডিং মানে বামতলা পাখিরহাটে পাখি ছাড়া ব্রিডিং বক্স, খাবার, বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট।